আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি মাহে রমজানের রোজা থেকে সকলে ভালো আছেন। আমাদের এই কথাগুলো আরও আগেই বলার দরকার ছিল, তারপরেও মাহে রমজান তো শেষ হয়নি, আমরা মাঝামাঝি প্রায় এসে গেছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে ইফতারি সংক্রান্ত কিছু কথা বলতে চাচ্ছি। দেখেন ইফতারি আলহামদুলিল্লাহ, ওই যে বললাম 3 দিন আমরা আলহামদুলিল্লাহ মসজিদে নববীতে ইফতারি করলাম। সেখানে ইফতারি ছিল খুব সিম্পল ইফতারি, 7টা খেজুর, হাফ লিটার পানি, আর আপনার এই যে আমাদের দেশে যে টক দই পাওয়া যায়, টক দই জাতীয় 100-150 গ্রাম 200 গ্রামের একটা পাত্র, আর একটা ভিজা টিস্যু, একটা মশলার একটা বক্স, এইগুলাই ছিল ইফতারি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। আমি একদিন জিজ্ঞাসা করলাম আনুমানিক আজকে কেমন লোক ইফতারি করলো, তো একজন বললেন যে আজকে 20 লক্ষের ঊর্ধ্বে মানুষ ইফতারি করলো আজকে মসজিদে নববীতে। লক্ষ লক্ষ মানুষের আনাগোনা, কোনো নেই হট্টগোল, নেই কোনো পেরেশানি, নেই কোনো চিল্লাচিল্লি। ইসলাম আমাদের এটাই শিক্ষা দেয়। মসজিদে নববীতে আল্লাহ রাসূল শুয়ে আছেন, এই জন্য আল্লাহ রাসূলের সম্মানে সেখানে কোনো হট্টগোল হয় না। তো যাই হোক, আমি ইফতারি সংক্রান্ত আপনাদের কিছু কথা বলতে চাচ্ছি। ইফতারিতে আমরা খেজুর রাখবো। সারাদিন মানুষ রোজা থাকার কারণে যে তার কর্মক্লান্তি আসে, তার ভিতরে কিছুটা দুর্বলতা আসে, এটা কিন্তু দূর হয় খেজুরের মাধ্যমে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন তুমি 3টা খেজুর খাও, যদি সম্ভব না হয় একটা খেজুর হলেও খাও। এই ইফতারিতে খেজুর যদি আমরা খেতে পারি, সাহারিতেও যদি আমরা এই নিয়মে 2টা 3টা খেজুর খেতে পারি, তাহলে আমাদের সারাদিন কর্মচঞ্চলতা থাকবে, আমরা দুর্বল হব না। তো যাই হোক, ইফতারি সংক্রান্ত আমরা কিছু কথা শুনলাম। আল্লাহ রাসূল বলছেন মান ফাত্তারা সাইমান কানা আজরুকা সিয়ামিহি, যদি কোনো ব্যক্তি নিজে তো ইফতারি করছেই, সাথে সাথে আরেকজন ভাইকে ডেকে নেই হাত ধরে, ভাই আসেন আমার সাথে ইফতারি করি, তো ওই ইফতারি যদি আরেকজনকে করাইতে পারে, আল্লাহ রাসূল বলছে ওই রোজাদারকে ইফতারি করার কারণে সে সারাদিন রোজা থেকে যেই পরিমাণ সওয়াব অর্জন করলো, যিনি ইফতারি দাতা আল্লাহ তাআলা তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করলো। এই জন্য আমাদের যাদের আব্বা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন অথবা এভাবে তারা রোজা রাখতে পারছেন না, আমরা যদি তাদের পক্ষ থেকে আরেকজন মানুষকে ইফতারি করাই, তাহলে আমরা কিন্তু অনেক সওয়াব অর্জন করতে পারবো। এই জন্য আল্লাহ রাসূল আরও বলছেন লা ইয়াজালুন নাস, মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণ অবস্থায় থাকবে, হাত্তা আজ্জিলুল ফিতরাত, অর্থাৎ যে ব্যক্তি ইফতারি তাড়াতাড়ি করবে সে কল্যাণে থাকবে। এই জন্য আমাদের সমাজে আবার কিছু মানুষ আছে বলে বেশি অন্ধকার হয়নি, এখনও সব মসজিদে আজান হয়নি, আমি ইফতারি করব না। ইফতারির ক্ষেত্রে একটু দ্রুতগামী হতে হবে, অর্থাৎ সূর্য অস্তমিত হলে ইফতারি করে নেওয়া, বেশি বিলম্ব না করা, তাহলে আমাদের কল্যাণ থাকবে। তো যাই হোক, আমরা ইফতারি সংক্রান্ত আলোচনা শুনলাম। আমরা যদি খেজুর একান্ত না পাই, পানি দিয়ে ইফতারি শুরু করতে পারি, পানি যদি না পাই একটু দুধ দিয়ে ইফতারি শুরু করতে পারি। তো খেজুরের ভিতরে ফজিলাত রয়েছে, এই জন্য আমরা 3টা খেজুর দিয়ে ইফতারি প্রথমে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।